রাধে রাধে দোস্ত। তো দোস্ত আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিওটা হতে চলেছে গাইস। তো আমি তোমার দাদাভাই Exclusive Hriday গাইস, আমি আজকে কিছু কথাবার্তা বলবো বা একটা হিসাবে আসবো গাইস। হিসাবটা হচ্ছে তোমরা বুঝতে পারবো, আস্তে আস্তে ভিডিওটা পুরো দেখো গাইস, তোমরা সবই জানতে পারবা কি দিয়ে কি বিষয় এক্সেট্রা এক্সেট্রা গাইস। তো আমি চাই গাইস তোমরা ভিডিওটা সবাই দেখো। দেখো ফোনটা সাইলেন্ট করে নেবে। তো এখন ঘটনা হচ্ছে যে গাইস, তোমরা আমার ব্লগ যারা দেখো তারা জানো যে আমি আমার দোকানের সামনে টিনের শেড দিয়েছি, প্লাস টিনের শেড দেওয়ার কিছুদিন পরে আমি ওখানে ঢালাই দিয়েছি। আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে যে ওখানে ঢালাই করতে কত কি লেগেছে, কত খরচা হয়েছে, কারা কি দেখি, সব পুরো চুলচেরা বিশ্লেষণের পদ্ধতির ভিতর দিয়ে আমার ওইটা ডিটেলসে আলোচনা করব। তো ঘটনা হচ্ছে গাইস, আজ থেকে দু মাস আগে প্রথমে এরকম প্ল্যানটা তো অনেকদিন আগেরই ছিল যে সামনে এরকম ছাউনি দেবো। ছাউনির ভিডিওটা তো তোমরা দেখেছো, তো ওটা আলাদা একটা ভিডিওতে আমি চুলচেরা বিশ্লেষণ করে ডিটেলসে বলবো। আজকে ঢালাই নিয়ে টপিক হবে, টপিকটা হচ্ছে ঢালাই, আমার সামনে ঢালাই। তো কিছুদিন আগে ওই যে ইসে হয়ে যাওয়ার পরে, না হয়ে যাওয়ার আগে, হয়ে যাওয়ার আগে সরি মিস্টার আমার ভুল হচ্ছে, ওই টিনের শেড হয়ে যাওয়ার আগে আমার এই পাশে, আমার এই দোকানের বা পাশে গাইস, এখানে দোকানের বা পাশে এ ছিল, মাটি ছিল, সব জায়গায় মাটি, এরকম ঢালু মাটি ছিল। আর এখন তো তোমরা ব্লগে দেখেছো যে কি অবস্থা, যারা দেখোনি গাইস তারা একটু দেখে নেওয়া ব্লগ ভিডিও বা Short দেখলে বুঝতে পারবে। তো ওখানে ইট গাঁথা হয়, যে নর্মালি একটা প্ল্যান আমার মাথায় একটা মাইন্ডসেট ঘুরছে, সেই মাইন্ডসেট অনুসারে ওখানে ইট গাঁথা হয়। তো ওখানে ইট গাঁথায় প্লাস চার সাড়ে চার হাজার টাকা চলে যায়, ওখানে সাড়ে চার হাজার টাকা ইটে যায় গাইস, ইটে সাড়ে চার হাজার টাকা যায়। এরপরে আসে গাইস দু নম্বর, এ তো গেল এই পাশের ইট, তারপরে তো এখনো সামনের গাঁথার জন্য ইট এক্সেট্রা মিস্ত্রি খরচা। তো ইট যেদিন যায় সেদিন মিস্ত্রি খরচা যায় গাইস প্রায় আটশো সাত আটশো টাকা না হাজার টাকা যায় প্রায় ওখানে যায়। তারপরে হচ্ছে দোস্ত এইদিকে যখন সামনে এরকমভাবে দেওয়া হয় তখন যায় প্রায়, তখন নিয়ে আসা হয় দু হাজার ইট নিয়ে আসা হয়, সেখানে দু হাজার ইটে প্রায় এরকম যায় হচ্ছে তিন সাড়ে তিন হাজার টাকা যায় স্টপ টপ ইট দেওয়া হয়। তারপরে তোমার সিমেন্ট টিমেন্ট এক্সেট্রা তো লাগে। আমি জাস্ট একটা রাউন্ড ফিগার মিনিমাম আমি তোমাদের একটা ধারণা দিচ্ছি যে আমাদের আন্দাজ হিসাবে কত টাকা গেছে। মিস্ত্রি খরচা কোনো ধরিনি, মিস্ত্রি খরচা টরচা সব শেষে একটা আন্দাজে ধরা হবে যে এই কয়েকদিন কাজ হয়েছিল এই কয়েক টাকা হয়েছে। তো তারপরে গাইজ ঢালাই যায়, ঢালাইতে তোমার যায় কয় বস্তা, প্রায় সাত আট বস্তা সিমেন্ট যায়। সাত আট বস্তা সিমেন্টের ঢালাই মানে বালি যায় প্রচুর, এই যায় প্রচুর। আর মিস্ত্রি গাইজ প্রথমে কাজের কথা ছিল হচ্ছে সজীব দাই আমাদের সব কাজ বাজ করে, তোমরা দেখেছো ব্লগে। তো সজীব দার সেদিন হয়েছিল না, সেদিন অন্য একটা মিস্ত্রি নিয়ে এসে পাশের ইটটা ঢালাই করা হয়।
এইবার ঢালাই করা, এই সরি ঢালাই না, গাঁথা হয়। ঢালাই মিন্স হচ্ছে ইটের নিচে যে ঢালাইটা দেয় তার উপর ইট গাঁথা, ওই ঢালাই আর ইট গাঁথনিটা করা হয় ইসের দিয়ে, একটা নর্মাল একটা মিস্ত্রি, বাবার অন্য জায়গায় সজীবদা আসতে পারেনি সেদিন, সেই সেই জন্যে। তারপরে কাজগুলো কিন্তু সব সজীবদাকে দিয়ে করানো হয়, তোমরা ব্লগে দেখেছো। তা ওই গেল একজন, মোট কটা মিস্ত্রি লেবার লেগেছে আমাদের বিভিন্ন রকম। একটা নতুন এসছিল, তারপরে একদিন এসছিল তোমার যেদিন লম্বা লম্বি গাঁথা হয় লম্বা লম্বি, সেদিন একটা ছেলে এসেছিল, নতুন ছেলে কিন্তু, ওগুলো নতুন। আর সজীবদা কিন্তু আছেই, সজীবদা আছেই নতুন। তারপরে একদিন লাগে গেছে এটা স্লপ করতে, সেদিন একটা অন্য ছেলে আসে, মোট অন্য ছেলে আসে। তারপরে গাইজ, তারপরে তো আমরা তো মানে মিস্ত্রি লেবারের সাথে, মানে মিস্ত্রির সাথে টুকটাক দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, সব ইয়ে দিয়েই যাচ্ছি। মিন্স মানে হচ্ছে তোমার লেবারই, মিস্ত্রির সাথে লেবারই আমরা দিয়েই যাচ্ছি। আমি দিচ্ছি, সকালে বাবা দিচ্ছে, আমার ঘুম দিয়ে ওঠার আগে অব্দি বাবা দিচ্ছে, বাবা বাজারে চলে যাচ্ছে, তারপরে আমি দিচ্ছি, আমাদেরগুলো বাদ। তারপরে গাইজ যেদিন ঢালাই হবে, না না ঢালাই হবে না, তার আগেও একদিন অন্য একটা ছেলে ছিল, সে ছেলের চুল নেই, সে একটা ছেলে এসেছিল, তা ওরা নাম আমার ঠিক মনে পড়ছে না, আর উনি কোন কাজটায় যেন এসেছিল, কোন কাজটায় কোন কাজটা আমার ঠিক মনে মনে পড়ছে না। জাস্ট আর একটা ছেলে এসেছিল গাইজ, হ্যাঁ মোট র্যান্ডামলি চারটে ছেলে এসেছিল। এবার তারপরে আবার গাইজ তোমার ঢালাইয়ের দিন আমাদের সমরদা এসেছিল, ব্লগে দেখেছো সমরদা, কমেডিয়ান সমরদা, তা ও এসেছিল। মোট আমাদের বাড়ি এই কাজটা করতে, সামনে ঢালাইটা করতে গাইজ কজন লোক লেগেছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচজন পাঁচ রকম লেবার লেগেছে। মানে এক লেবার দুদিন আমাদের এখানে কাজ করিনি, কোনো লেবার, এক লেবার দুদিন কোনোদিন কাজ করিনি। একদিন এ করেছে, একদিন ও করেছে, তারপরের দিন অন্য একজন, অন্য একজন, অন্য একজন, এরমভাবে করা হয়েছে। আর মিস্ত্রি গাইজ সজীবদাই ছিল, আর আমরা তো লেবারে ছিলামই গাইজ, আমরা লেবারে ছিলাম, প্রত্যেক দিন ছিলাম। এই গেল এক। তারপরে ঘটনা হচ্ছে মেন এই লেবারগুলোটা কি করে আনা হয়েছিল জানো গাইজ? লেবারগুলোরে এনতে বাড়ি চলে যাচ্ছে, আমার দোকানের সামনে দিয়ে বাড়ি যাচ্ছে, কাজ হয়নি। এই কাজ করবি, কাজ করবি? হ্যাঁ করবো, চলো এখানে লেগে পড়ে, এই কাজ কর। এরমভাবে গাইজ প্রতিটা লেবারকে কাজে লাগানো হয়েছিল, যে প্রফেশনালভাবে আগের থেকে বলা হয়েছিল যে না ওরম কোনো বিষয় নেই। সজীবদা এটা বসে রয়েছে, এ তোর কাজ হয়নি আজকে, তোর কাজ হয়নি আজকে, করবি কাজ, তুই এনে বস, এনে কাজ কর। এরমভাবে গাইজ এই পাঁচটা লেবার গাইজ সমরদারে বাদ দিয়ে, সমরদারে আগের থেকে বলা ছিল, ওই চারটে লেবার গাইজ এরমভাবেই আনা হয়েছিল। এই হচ্ছে গাইজ ঘটনা। আর এতে আমাদের মূল খরচা হয়েছে দোস্ত, খরচা এটা আনুমানিক প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার উপরে চলে গেছে গাইস, পঁচিশ না তিরিশের উপরে চলে গেছে গাইস, জাস্ট ঢালাই টালাই করতে তিরিশের উপরে খরচা হয়ে গেছে। জাস্ট এটুক ইট গেতে মাটি স্ল্যাব করে এই করে মিস্ত্রি খরচা সব দিয়ে গাইস তিরিশ হাজার টাকার উপরে শুধু নিচের শানটা কমপ্লিট করতে গাইস খরচা হয়ে গেছে। শান মিন্স আমি তোমাদের একটুখানি ঝলক দেখিয়ে দিই গাইস, তোমরা তাহলে বুঝতে পারবা। শান মিন্স গাইস হচ্ছে এই যে আমার চটি রাখা রয়েছে, যে গাড়ি রাখা রয়েছে, এই যে এই জায়গাটা, ওই সিঁড়ির ধাপ, এই সেই, জাস্ট এইটা করতে গাইস, এইটা করতেই গাইস প্রায় তিরিশ হাজার টাকার উপরে খরচা হয়ে গেছে। এখন তো উপরে টিনের ছাউনি বাকি, ওটার ভিডিও আলাদাভাবে আসবে গাইস পরে, ওটা তোমরা দেখে নিও। এটাই হচ্ছে গাইস আজকের মেন যে আমি টপিকটা ধরেছিলাম যে শানে কত খরচা হলো, কে কে কাজ করলো, নতুন নতুন ছেলে পেলে, ওদের নাম আমার অ্যাকচুয়ালি মনে নেই। এর পরের বার থেকে আমি কি করব, নামগুলো আমি এক জায়গায় মানে কালেক্ট করবো সব কিছু করে, তারপর একটা প্রপার ডিটেলসে fully loaded details guys video হবে। এটা তো হবে জাস্ট এটা প্রথম আমার ডিটেলস ভিডিওর প্রথম শুরুয়াত হিসাবে এটা চালু করলাম গাইস। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, এবং যারা ব্লগে দেখেছো সানটা, তাদের সানটা কেমন লেগেছে, আমার দোকানের সামনে এখন কেমন হয়েছে জায়গাটা, কত সুন্দর লাগছে, যারা সামনাসামনি দোকানে আসো বা যাওয়া আসা করো রাস্তাতে তারা জানো, প্লিজ একটা কমেন্ট করে দিও যে আমরা নিজে চোখে দেখেছি এত সুন্দর লাগছে। আর যারা নিজে চোখে দেখোনি গাইস, যারা ভিডিওতে দেখেছো, আমার ব্লগে দেখেছো বা এই ভিডিওতে দেখালাম বা অন্যভাবে যারা দেখেছো, শর্টে দেখেছো বা কারোর মুখে শুনেছো, ভাই যেভাবে জেনে থাকো, তোমরা কমেন্ট করতে চাইলে কমেন্ট করে দিও গাইস, হ্যাঁ ভালো হয়েছে কি খারাপ হয়েছে, তোমাদের ফিডব্যাক আমি চাই গাইস। আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করছি, এই করছি সেই করছি, সবই আমি তোমাদের ফিডব্যাক আমি চাই গাইস। তোমাদের দাদাভাই এক্সক্লুসিভ তোমাদের ফিডব্যাক ছাড়া কি করে গাইস, একটা মোটিভ দরকার তো। এখন আমি এটাই তোমাদের কাছে কাম্য যে যারা আমাকে সাবস্ক্রাইব করোনি গাইস, একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের দাদাভাই গাইস সাবস্ক্রাইব করলে কিচ্ছু আসে যায় না গাইস, জাস্ট আমি একটু উপরে উঠে যাবো, আবার একটু মোটিভেশন লাগবে গাইস। তো সেটাই চাই আমি, একটু মোটিভেশন চাই গাইস যে আমাকে সাবস্ক্রাইব করছে, আমার ভিডিও দেখতে চায়, তো গাইস একটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুকে দেখছো ফেসবুকে একটা ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে গাইস, যদি ইনফরমেশন হয় বা আমার যদি এরকম তথ্য আরও জানতে চাও গাইস, তো ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে দিও। তো দেখা হবে নেক্সট গাইস কোনো রকম কথোপকথনের ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস। টাটা।